বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা মিথ্যা কথা কইলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা 100% ভুল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, এই অর্থটা ভুল। এই কথা বলেছেন তথাকথিত শায়েখ মুজাফফর বিন মহসিন। এবং এর অর্থটা কি এটা বড় বড় কোনো আলেমও জানে না, ওই একাই ছাড়া। চলুন আমরা আগে তার দাম্ভিকতার বক্তব্যটা শুনে আসি, তাহলে আমরা বুঝতে পারবো।
লা ইলাহা এটার অর্থ কি আর ইল্লাল্লাহ এর অর্থ কি? একটাও পারবেন না, আমি জানি একটাও পারবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ একটা অংশ, লা ইলাহা একটা অংশ, ইল্লাল্লাহ একটা অংশ, অর্থ কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দুইটা সাইডের অর্থ কি এরা জানেই না। বলে দাবি করে আমি বড় আলেম, বড় আলেম তো ওই যে ওয়াজ করলো, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ করেছে লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। আপনাদের মুখস্থ আছে। এই গান যখন বলেছে সাথে সাথে কান ধরে নামা দিতে হবে। এটা আপনি কোনোদিন ভাবেননি কি বলে গেল, কিন্তু কথা তো সুন্দর। এই যে লা মাউজুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা যেটা যে জন্য এসেছিল, কত বড় ষড়যন্ত্র, কত বড় ষড়যন্ত্র ভাবেননি। এই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থকে বিকৃত করার জন্য এই বাক্য তৈরি করেছে, চারটা বাক্য। লা মাউজুদা ইল্লাল্লাহ, এটা হলো ওয়াহদাতুল উজুদ। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, মাফি কলবি গায়রুল্লাহ, এই বাক্যগুলো বলা সবগুলোই হারাম, একটা বলা যাবে না। যেটা অর্থ ওইটাই নাই, আসল অর্থ কি? লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, এটাই বলে না, বাকিগুলো সব তৈরি করেছে। অথচ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ করে গেছেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আপনি খুললেন তাফসিরে তাবারি, আজকের লেখা তাফসিরে তাবারি কত দিন পূর্বের, সাহাবীরা বুঝতেন লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, পড়েছে কি লা মাকসুদা ইল্লাল্লাহ। কোথা থেকে পেয়েছে এটা? তাফসিরে জালালাইন পড়েছে, তাফসিরে কাশশাফ পড়েছে, তাফসিরে বাইজাবি পড়েছে, তাফসিরে তাফহিমুল কোরআন পড়েছে, তাফসিরে মারিফুল কোরআন পড়েছে, তাফসিরে মাদারিকুত তানজিল পড়েছে, তাফসিরে খাজেন পড়েছে, তাফসিরে বাণী পড়েছে, তাফসিরে রুহুল বায়ান পড়েছে, পড়ে মাথাটা গোবর বানা রাখছে একবারে।
এতগুলো গ্রন্থ উনি, হ্যাঁ, তাফসির ইবনে কাসির কোনোদিন উনি পড়ে নাই, উনি বলতেছেন উনি শুধু পড়েছেন, আর কেউ জানে না।
তাফসিরে ইবনে কাসির কোনোদিন পড়েনি, খুলে দেখেনি। আমাদের উস্তাদরা শিখাইছে লা ইলাহা ইল্লাল্লাহ তারকিব করতে গিয়ে শিখাইছে যে লা মাউজুদা
আসুন আমরা পরবর্তী।
ইল্লাল্লাহ, লা ইলাহা মাউজুদুন গায়রাল্লাহ, আমাদের শিখাইছে এটা।
আচ্ছা, উনি এই কথাটা শুধু লম্বাই করতেছেন, আবার শর্ট করতেছেন।
উস্তাদরা মারা গেছেন, কেউ এখনো বেঁচে আছেন।
আপনারা দেখেন উনি আরেকটি বায়ানের মধ্যে উনি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কিরকম করতেছেন, শুনেন।
যখন বক্তব্য পর্যালোচনা করেছি তখন বলছেন এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যেই যে ওয়াহদাতুল উজুদ কুফরি আকীদা ঢোকায় রাখছে, এটা কোনো কল্পনাই করিনি।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন তার বক্তব্য শুনে আসলাম। তার বক্তব্যের মধ্যে যে ভাব, অহংকার, তাকব্বরি, এতেই বোঝা যায় যে কতটুকু এলেমের অধিকারী। নাহু সরফের মধ্যে এই যে লা, এই লাটা হচ্ছে লায় নফিজেন্স, আর ইল্লা এটা হরফে ইস্তেসনা। লায় নফিজেন্স এর দ্বারা অর্থ বোঝানো হয়েছে কোনো ইলাহ নেই, ইল্লা ইল্লাল্লাহ, এই ইল্লা ইস্তেসনা দ্বারা বোঝা হয়েছে আল্লাহ ছাড়া। আচ্ছা, উনি কি বোঝাতে চাচ্ছেন? দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। এর অর্থ নিয়ে বেশ কয়েকজন ওলামায়ে কেরাম এই একই কথা বলেছেন। যেমন আজকে আমাদের এর মধ্যে রয়েছে আলাউদ্দিন জিহাদি এবং আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, এরপরে মতিউর রহমান মাদানী ওদের বড় গুরু, এরপরে আবু তাহা আদনান, এরপরে আমাদের আল্লামা সাইদি সাহেবের এই লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে একটা কথা রয়েছে, সর্বশেষ রয়েছে মিজানুর রহমান আজহারীর। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এবার আলাউদ্দিন জিহাদি সাহেবের বক্তব্য শুনে আসি।
ইদানিং আরেকটা ফিতনা বের হয়েছে, আমি লক্ষ্য করেছি। জনৈক শায়েখ বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ ভুল, এই অর্থ নাকি সঠিক না। মানে আমরা যে বলি আল্লাহ ছাড়া মাবুদ নাই, এই অর্থটা যে আপনারা বলেন না, এটাকে উনি বলতেছে গলত, ভুল বলতেছে। এমনকি বলতেছে সবাই ভুল করে, সবাই ভুল করে, উনি আলাদা ঠিক করে নিয়ে আইছে, শুদ্ধ করে নিয়ে আইছে। আসল বিষয়টা হলো লা, এটা লায়ে নফি জিন্স, ইলাহা, ইলাহ মানে উপাস্য, ইলাহ মানে কি? উপাস্য, মানে যার উপাসনা করা হয় তাকে বলা হয় উপাস্য। মানে উপাসনা শব্দটা বাংলা হলে এটার আরবি শব্দ হলে এবাদত। আরবি শব্দ কি? এবাদত। তাহলে এবাদত যার করা হয় তাকে বলা হয় মাবুদ, যার এবাদত করা হয় তাকে কি বলা হয়? মাবুদ। তাহলে লা ইলাহা, কোনো মাবুদ নাই, মানে উপাস্য নাই, এবাদত পাওয়ার উপযুক্ত নাই, ইল্লাল্লাহ, শুধুমাত্র আল্লাহ ছাড়া, মানে আল্লাহ তাআলা ছাড়া আর কোন ইবাদতের প্রাপ্য ব্যক্তি কেউ নাই, শুধুমাত্র আল্লাহ তাআলাই মাবুদ। এই কথাটা যখন আসে, লায়ে নফি জিন্স যেহেতু সামনে আসছে, লায়ে নফি জিন্স যেহেতু সামনে আসছে, সেহেতু ইল্লাল্লাহ, এই যে ইল্লা হরফে ইস্তেসনা দিয়ে আল্লাহকে ইসবাত করা হয়েছে, ওখানে নফি করে এখানে ইসবাত করা হয়েছে। তাহলে এলমে নাহুর আলোকে এখানে বিষয়টা ক্লিয়ার হয়ে যায় যে শুধুমাত্র একমাত্র একমাত্র মাবুদ বা ইবাদতের মালিক আমার আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের প্রাপ্য নাই।
অটোমেটিক প্রমাণ হয়ে যায় লায়ে নফি জিন্স দিয়া, লা দ্বারা এটা প্রমাণ হয়ে যায়। খুব খেয়াল করবেন, এখানে তফসিরের কিতাবে উল্লেখ আছে হাক্কান এই শব্দটা, লা ইলাহা, এই যে কোনো উপাস্য নাই, লা ইলাহা হাক, কোনো হক ইলা নাই। তো এটা হলো তফসিরের কথা। তফসির কখনো অকাট্য দলিল হয় না, কাতঈয়ুস সুবুত হয় না। এটা কাতঈয়ুস সুবুত হওয়ার জন্য অনেকগুলি স্তর রয়েছে, অনেকগুলি উসুল রয়েছে, মূলনীতি রয়েছে। আমাদের সমাজে ফেতনা লাগানো সহজ, এটা বিভ্রান্তি লাগায় দেওয়া সহজ, কিন্তু বিভ্রান্তি থেকে মানুষকে মুক্তি করা এটা সহজ না। লেখাপড়া ঠিক মতো নাই তো উনি মনে করতেছে হাক্কা শব্দ না লাগাইলে মনে হয় আল্লাহকে সঠিকভাবে মাবুদ বুঝায় না। আরে বলদ, লায়ে নফি জিন্স আসলে অটোমেটিক প্রমাণ হয়ে যায় এর সমান আর কেউ নাই, অটোমেটিক প্রমাণ হয়ে যায়। এটা ইলমে নাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, এটাই হলো হক। এটা এলমে নাহুর আলোকে সমস্ত মুসলমানেরা বিশ্বাস করে বলে। বাস্তবিক আপনারা যারা আছেন বলেন তো, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ আল্লাহর সমান কেউ আছে? জোরে বলেন আছে? আর কোনো মাবুদই নাই, ইবাদত পাওয়ার আর কেউ নাই, এটাই তো আমরা বিশ্বাস করি। এখানে এসে উনি মাঝখানে একটা ফন্ডি দেখাইতেছে। এগুলি হলো ফেতনাবাজ, কোনো না কোনো ভাবে মুসলমানদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়। অতএব আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অর্থ আল্লাহ ছাড়া মাবুদ নাই বললে ভুল হবে না, 100% সঠিক হবে। এগুলি লেখাপড়া ঠিক মতো করেনি, গ্রামার পড়েনি, হুট করে একটা ওয়াজ সাপ্লাই দিয়া মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে। আমাদের যুবক ভাইরা তো আরো মহামুসিবতে আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আলাউদ্দিন জিহাদি সাহেবের বক্তব্য শুনে আসলাম এবং তিনি এই কথা বললেন যে এই লোকটা হলো ফেতনাবাজ, আর এই লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, তিনি এই কথাই বললেন। এরপরে আমরা আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের বক্তব্য শুনে আসি।
আর লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লা হাকেমা ইল্লাল্লাহ এটা পুরোপুরি ইসলামে না, আল্লাহ ছাড়াও হাকেম আছে। মূল হুকুম আল্লাহর, কিন্তু আল্লাহ কোরআনেই বলেছেন যে অমুককে হাকেম বানাও, ইয়াহকুম যাওয়া আদলিম মিনকুম হাকামা মিন আহলি হাকামা মিন আহলিহা। হাকেম আল্লাহ ছাড়া অনেকে হতে পারে। আল্লাহর যেখানে আইন আছে, আইনের ভিতরে যেখানে আল্লাহর আইনে নিজের মতো হুকুম দিতে পারে, কিন্তু মাবুদ আল্লাহ ছাড়া কেউ হতে পারে না, পুরোও না, হাফও না, কোয়ার্টারও না। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহু অর্থ হলো আল্লাহ ছাড়া এবাদত পাওয়ার যোগ্য কারণেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই। এটা রুবুবিয়াতের একটা সেফাত। রুবুবিয়াতের সেফাতগুলো কখনো কামেল, কখনো ব্যতিক্রম থাকে। যেমন রুবুবিয়াতের একটা সেফাত হলো লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রব নেই, ঠিক না? আবার আছে আমাদের একজন মানুষ লালন পালন করে তাকে রব বলা যায়। কাজে আল্লাহ ছাড়া কেউ আংশিক ছোট অর্থে রব হতে পারে, আল্লাহ ছাড়া কেউ আংশিক ছোট অর্থে হাকেম, হুকুমদাতা, আইনদাতা হতে পারে, আল্লাহ ছাড়া কেউ আংশিক অর্থে রাউফ হতে পারে, রাহিম হতে পারে, সামিউ হতে পারে, বাসির হতে পারে, কিন্তু আল্লাহ ছাড়া কেউ আংশিক পূর্ণ কোনো অর্থেই মাবুদ হতে পারে না, ইলাহ হতে পারে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তিনিও একই কথা বললেন। আলাউদ্দিন জিহাদি এবং আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কথার মধ্যে বেশ একই মিল পাওয়া গেল। এরপরে আমরা তাই আহলে হাদিসদের বড় গুরু, লামাজহাবিদের বড় গুরু মতিউর রহমান মাদানীর বক্তব্য শুনে আসি।
লা ইলাহা মানে সত্য মাবুদ নেই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ হচ্ছেন সত্য মাবুদ, আর বাকি সমস্ত কিছু যার ইবাদত হচ্ছে সেগুলি হচ্ছে বাতিল। কোরআনের দুটো আয়াত রয়েছে, সূরা হজে রয়েছে আর সূরা লোকমানে রয়েছে। যালিকা বিআন্নাল্লাহু হুয়াল হক, আল্লাহ হচ্ছেন হক, হক মানে সত্য, তিনি সত্য মাবুদ, তিনি সবকিছুর মালিক, সুতরাং ইবাদত হবে তার। তিনি সবকিছুর দাতা, সুতরাং সমস্ত আমাদের ইবাদত বন্দেগী হবে একমাত্র তার জন্য। ওয়া আন্না মা ইয়াদুনা মিন দুনিহিল বাতিল, আর আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ডাকছে, আল্লাহ বলছে যে যাকে ডাকছে, কেউ হরে রাম হরে কৃষ্ণ করছে, হ্যাঁ, আর কেউ ইয়া গাউস করছে, জিলানিকে ডাকছে, কেউ ইয়া খাজা বলছে, কেউ শাহজালালকে ডাকছে, কেউ আটরসিকে ডাকছে, কেউ রেফাইকে ডাকছে, কেউ বোস্তামিকে ডাকছে, হ্যাঁ, কেউ হেল্লাজকে ডাকছে। ওয়া মা ইয়াদুনা মিন দুনিহি, মিন দুনিহি মানে মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ডাকছে এগুলি হচ্ছে বাতিল। এগুলি কি? বাতিল, মিথ্যা। বাতিল মানে মিথ্যা, হক মানে সত্য আর বাতিল মানে মিথ্যা। তৌহিদ, এই তৌহিদ সম্পর্কে আজকে বলতে চেয়েছি এবং তৌহিদের বিভিন্ন দিক রয়েছে। আজকে শুধু একটা দিক বলি, তৌহিদ কত প্রকার ও কি কি, যদি কারো জানা থাকে হাত তুলবেন। আর আমি মনে করি যে ইসলামী সেন্টারে নিয়মিত ছাত্র ছাড়া বাইরের কেউ বলতে পারবেন না, আর না হলে প্রমাণ করে দেখেন। এমন ব্যক্তি যারা ইসলামী সেন্টারে আসেন না, বাংলাদেশ থেকে ফাজেলও পাস করে এসছে, দাওরা পাস করে এসছে, জিজ্ঞাসা করেন যে তৌহিদ কত প্রকার কি কি, তার হদিস নেই। এটা বাস্তব সত্য কথা বলছি। এটা তৌহিদের দেশ সৌদি আরব, আল্লাহর একত্রের দেশ, এখানে শিরিক হয় না, এখানে দরগা দুর্গার কোনো সুযোগ নেই, আস্তানা নেই এখানে। বাকি পৃথিবীতে যেখানে যান না কেন, কোথাও দুর্গা পূজা হচ্ছে তো কোথাও দরগা পূজা হচ্ছে, কোথাও ঈসা আলাইহিস সালামের পূজা হচ্ছে, হ্যাঁ, তো কোথাও আর কারো পূজা হচ্ছে। কিন্তু এমন একটা দেশ, যেই দেশ তৌহিদের দেশ, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই দেশকে তৌহিদের উপর টিকিয়ে রাখেন, সুন্নাহর উপরে টিকিয়ে রাখেন, শিরক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন এবং বেদাত থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, গোমরাহি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। আল্লাহ রব্বুল নেকির পথে আল্লাহ অগ্রসর আমাদের সকলকে তৌফিক দান করেন। ভুল ত্রুটি আল্লাহ যেন মাফ করেন, ভুল ত্রুটি থেকে মুক্তি লাভের সকলকে তৌফিক দান করেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মতিউর রহমান মাদানীর বক্তব্যের মধ্যে একই কথা পাইলাম, এই তিনজনের মধ্যেই যা মিল পাওয়া গেল সেটাই মিলে গেল। তিনিও বললেন যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। এরপরে আমরা আবু তোহা আদনানের বক্তব্য শুনে আসি।
লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো এর মানে হচ্ছে, খুব সংক্ষিপ্ত আকারে বলছি, খুতবায় অনেক বড় বলার সময় থাকে না। এর মানে হচ্ছে আমাকে তাওহীদের উপর থাকতে হবে এবং শিরিক থেকে দূরে থাকতে হবে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হচ্ছে আপনাকে সুন্নাহর উপর থাকতে হবে, বেদাত থেকে দূরে থাকতে হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আবু তোহা আদনান তিনি কথা বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হচ্ছে যে আল্লাহর হুকুম হাকাম মানা, তার সঙ্গে কোনো শিরক না করা। মুহাম্মদ রাসূলুল্লাহ এর অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা রাসূলের সুন্নত পালন করা। তার কথাটার মধ্যেও বেশ একাকার মিল হয়ে গেল। এরপরে আমরা আল্লামা সাইদি সাহেবের একটা বক্তব্য শুনে আসি।
লা ইলাহা, কোন ইলাহ নাই, এই দাওয়াত দিয়েছেন দুনিয়ার সমস্ত পয়গম্বর। এটা কি শুধু রাসূলুল্লাহর দাওয়াত ছিল? সমস্ত নবীদের স্লোগান ছিল একটা। সমস্ত নবীদের স্লোগান ছিল কয়টা? সবাই বলুন, কি সেই স্লোগান? লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন শরীফের ভিতরে ইলাহ শব্দ 147 বার এসেছে। লা ইলাহার অর্থ যদি এই হয়, কোন উপাস্য নাই আল্লাহ ছাড়া, কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, তাহলে তো এত ঝঞ্ঝাট হওয়ার কথা ছিল না। আপনারা বলেন, নবীরা যখনই এই দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সংঘর্ষ হয়েছে কিনা? হয়েছে কিনা? বাধা আসছে কিনা? তাহলে এই কথাটা কি যার কারণে এরকমের বাধা আসে? লা ইলাহা ইল্লাল্লাহ, এর চাইতে বিপ্লবাত্মক, এর চাইতে রিভলিউশন সৃষ্টিকারী কথা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর একটাও হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহ শব্দের অর্থ শুধু উপাস্য আর মাবুদ নয়, ইলাহ শব্দের অর্থ হচ্ছে আইনদাতা, ইলাহ শব্দের অর্থ হচ্ছে শাসনকর্তা, ইলাহ শব্দের অর্থ হচ্ছে বিধানদাতা। তো লা ইলাহা যখন একটি লোক ঘোষণা করে, তার অর্থ দাঁড়ায় কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই, কারো আইন মানি না, বিধান মানি না, শাসন মানি না, আল্লাহ ছাড়া। কে ছাড়া? আল্লাহ ছাড়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লামা সাইদি সাহেব তিনি এই কলেমার চাইতে বিপ্লবাত্মক আর কোনো দ্বিতীয় শব্দ এই পৃথিবীতে নাই, আকাশের নিচে আল্লাহ জমিনের উপরে নাই, এই ধরনের কণ্ঠ ঘোষণা তিনি দিয়ে দিলেন। মানে কলেমাকে তিনি বিপ্লব বলে ঘোষণা দিয়ে দিলেন। এরপরে আমরা মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে আসি।
বাণীটা একটা বিপ্লবী বাণী, লা ইলাহা মুহাম্মাদুর। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। সুবহানাল্লাহ পড়ো।
এটার মধ্যে একটা লাইট আছে, লাইট স্পার্ক করে, এটা জ্যোতি, এটা আল্লাহর নূর। এটা যারা অন্তরে একবার প্রবেশ করতে পারে সে সত্য ছাড়া চোখে আর কিছু দেখে না। এই কালেমার পক্ষে শক্তি যারা, তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা? এটা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জিকির, আফদালু জিকির লা ইলাহা। আবার বিশ্বনবী বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি দাখালাল জান্নাহ। অন্তর থেকে একনিষ্ঠতার সাথে একবার যে লা ইলাহা পড়বে, ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে। তার অপকর্মের কারণে, তার পাপের কারণে হয়তো সে পানিশমেন্ট পাবে জাহান্নামে, কিন্তু ফাইনালি সব শেষে সে জান্নাতে ঢুকবে, ঠিক কিনা? সহিহ ইবনে হিব্বান আর মুস্তাদরাকে হাকিমের এক বর্ণনা, মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ আল্লিমনি কালিমাতান আযকুরু বিহা ওয়া আদউ বিহা। আল্লাহ আপনি আমারে একটা কালিমা শিখান, একটা জিকির শিখান, যে জিকিরটা দিয়ে শুধু আমি আপনার জিকির করব, এই জিকির কেউ জানবে না, শুধু জানবো আমি আর আপনি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, ইয়া মুসা ইকরা লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা তুমি পড়ো লা ইলাহা। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলছি এমন জিকির যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবে না। লা ইলাহা এটা তো জাতীয় জিকির, এটা তো ইন্টারন্যাশনাল জিকির, এটা তো সবাই জানে। আমি তো চেয়েছিলাম এক্সক্লুসিভ একটা। আল্লাহ বললেন, মুসা লা ইলাহা ইল্লাল্লাহর চেয়ে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই। আমি আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা। লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফা ওয়াস সামাওয়াতু ওয়াল আরদু ফি কাফফা। ও মুসা, সাত আকাশ সাত জমিন যদি দাড়িপাল্লার এক পাল্লায় রেখে দাও আর লা ইলাহা আরেক পাল্লায় রেখে দাও, লা রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ, মুহূর্তেই লা ইলাহার পাল্লাটা ভারী হয়ে যাবে। এটা একটা বিপ্লবী বাণী, এটা ভিক্ষা করার বাণী নয়। জুমার নামাজের পরে একটা টাকা দিয়া যান, আমি গরিব ইনসান, আছে না নাই? আখিরাতে সওয়াব পাইবেন পাহাড়ের সমান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যা কিছু শুনলেন এর মধ্যে আপনারা বুঝতে পারলেন সমাজের মধ্যে ফিতনা সৃষ্টিকারী এবং কে সৃষ্টি করতেছে, এই সমাজের যুবকদের মাথার ব্রেনকে নষ্ট করে কে দিচ্ছে, সমাজে ফিতনা খেয়ে ছড়াচ্ছে, আপনারা বেশ সুন্দর বুঝলেন। কাজেই ফিতনাবাজদের কাছ থেকে আমাদেরকে সরিয়ে থাকতে হবে। আর শ্রোতা মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন, তো যেই আলোচক বা যেই বক্তাকে আপনারা বলবেন তার নামটা একটু মেনশন করলে খুব ভালো হতো। সকলে ভালো থাকবেন। এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।